চিনতে পারছেন সাপটিকে? হ্যাঁ, এটাই সেই মারাত্মক ইয়েলো বেলিড। ভালো করে চিনে রাখুন একে, একটু সাবধান থাকবেন। যার এক ছোবলেই প্রথমে বিকল হবে কিডনি, তারপরে হার্ট, শরীর হয়ে যায় প্যারালাইজ। যার দংশনে কাজ করে না কোনো অ্যান্টিভেনাম। মূলত আরব সাগরের বাসিন্দা হলেও সম্প্রতি তার দেখা মিলেছে কক্সবাজারের উপকূলে, আর এতেই ছড়িয়ে পড়েছে আতঙ্ক। এটাকে বঙ্গোপসাগরের উপকূলে দেখে বেশ চিন্তিত চিকিৎসক মহল, কারণ এর দংশন ভয়ঙ্কর বিষাক্ত। এই সাপের নিচের অংশ হলুদ এবং পিঠ নীলচে কালো, 2.5 থেকে 3 ফুটের মতো লম্বা হয়। বিশেষজ্ঞদের মতে হলদে পেটি সামুদ্রিক সাপ হল বিশ্বের সবচেয়ে বেশি দেখা পাওয়া সামুদ্রিক সাপ এবং এটি অত্যন্ত বিষাক্ত প্রজাতির। দেখতে অদ্ভুত সুন্দর হলেও এর ছোবলে মানুষসহ অন্যান্য প্রাণী মারা যাওয়ার নজির রয়েছে। গেল কিছুদিন ধরে এসব নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের দীঘা সৈকতে আতঙ্ক বিরাজ করছে। দীঘা সৈকতটি বঙ্গোপসাগরের কক্সবাজার উপকূলের ঠিক উল্টো দিকে অবস্থিত। ভারতে এই সাপের প্রতিষেধক বা অ্যান্টিভেনম না থাকায় ইতিমধ্যে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। আর এমন ভয়ঙ্কর বিষধর সাপটি এখন বিচরণ করছে কক্সবাজার সমুদ্র সৈকতে। সাম্প্রতিককালে কক্সবাজার সৈকতে এই ইয়েলো বেলিড সাপের বিচরণ বেড়েছে বলে ধারণা করা হচ্ছে। গত জুনেই শহরের সুগন্ধা পয়েন্ট সৈকতে একটি ইয়েলো বেলিড সাপের দেখা পাওয়া যায়। এই সময় অনেক পর্যটকও সাপটিকে দূর থেকে দেখছিলেন। এরপর আবার চলতি মাসে রাতের বেলা শহরের সমিতিপাড়া সৈকত পয়েন্টে দেখা মিলেছে এই বিষধর প্রজাতির সাপের। সোশ্যাল মিডিয়ায় সাপটির কিছু ভিডিও ফুটেজ ও ছবিকে ভাইরালও হতে দেখা যায়। বিভিন্ন সূত্রের তথ্য মতে ইয়েলো বেলিড সাপ বিশ্বের ৮টি ভয়ঙ্কর সামুদ্রিক সাপের মধ্যে অন্যতম। এই সাপের দংশনে মৃত্যুর হার ৮০%। এই সম্পর্কে কক্সবাজার মেডিকেল কলেজের এক অধ্যাপক বলেন, বঙ্গোপসাগরে ও কক্সবাজার সৈকতে এই ইয়েলো বেলিড সাপের বিচরণ রয়েছে। এই সাপের কামড়ে শরীর প্যারালাইজড হয়ে যায়, কিডনি হার্ট আক্রান্ত হয় এবং ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয়। প্রস্রাবের রং পাল্টে যেতে পারে। তাই এসবের ব্যাপারে জেলেসহ সংশ্লিষ্টদের সতর্কতার প্রয়োজন রয়েছে। কক্সবাজারে এই সাপের আক্রমণে কারো মৃত্যুর খবর পাওয়া না গেলেও প্রায় ৬ মাস আগে দুবলারচর সৈকতে এক জেলের খবর পাওয়া গেছে। দুবলারচর সৈকতের ওই জেলে সাপটি মৃত ভেবে লাথি মেরেছিলেন, ফলে সাপটি ওই জেলেকে আক্রমণ করে বসে। হলদে পেটি সামুদ্রিক সাপের বৈজ্ঞানিক নাম পেলামিস প্লেটোরাস। দ্বিবর্ণ প্যাটার্নের এই সাপটি Africa, Asia, Australia, Mexico, California এবং মধ্য আমেরিকার উপকূল সহ ভারত ও প্রশান্ত মহাসাগরের বিশ্বমণ্ডলীয় এবং উপপ্রান্তীয় অঞ্চলে পাওয়া যায়। এই সাপের লেজ হয় নৌকার মতো চ্যাপ্টা, হলুদ গুচ্ছ বিশিষ্ট, যাতে সাপটি সাগরে নির্বিঘ্নে সাঁতার কাটতে পারে। স্বভাবে ইয়েলো বেলিড সাপ মাংসাশী এবং এরা শুধু মাছ খায়। এরা পানির নিচে একটানা ৩ ঘন্টা পর্যন্ত কাটাতে পারে। তার সমগ্র জীবনচক্র সমুদ্রেই কাটে, কিন্তু সম্প্রতি এদের বিচরণ সমুদ্র সৈকতেও চোখে পড়েছে। তাই এইসবের ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা আবশ্যক।